Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে 14th January Sunday, আর এখন বাজছে 9:45। বাট আজকে আমার সকালটা একটু তাড়াতাড়ি হয়েছিল। অ্যাকচুয়ালি মা আমাকে বলেছিল লিশিয়াস থেকে মাছ অর্ডার করে দিতে। তো মায়ের বাড়িতে ডেলিভারির কিছু প্রবলেম দেখাচ্ছিল, সেজন্য আমি মাকে বলেছিলাম যে আমি আমার বাড়িতে মাছটা আনিয়ে নিচ্ছি, আমি আর সবেক তোমাকে গিয়ে দিয়ে আসবো সকালবেলা সানডেতে। তো এবারে যখন আমি অর্ডারটা প্লেস করছিলাম তখন আনইনটেনশনালি আমি ওখানে টাইম স্লটটা 6টা থেকে 8টা, মানে সকাল 6টা থেকে 8টা সিলেক্ট করেছি। তো এইবারে তারপরে তো সেটা আর চেঞ্জ করা যায়নি পরে। তো আজকে তাই জন্য অ্যালার্ম দিয়ে, মানে 6টাটা আমার কাছে প্রায় মিডল অফ the night, তো অ্যালার্ম দিয়ে কোনো রকমে ভেবেছিলাম যে 6টায় যাতে উঠে পড়তে পারি। আমি জানি না ওরা কখন আসবে, তো যাতে অ্যাটলিস্ট বেলের আওয়াজটা শুনলে গিয়ে খুলে প্যাকেজটা রিসিভ করতে পারি। তো 6টায় অ্যালার্ম দিয়ে উঠে তো পড়েছিলাম, বাট আলটিমেটলি ওরা প্যাকেজটা ডেলিভার করলো সেই 7:45 8টাতেই। আর অনেক কষ্ট করে আমি 6টায় মানে উঠে নিজেকে 7টা 7:30 অবধি জাগিয়ে রেখেছিলাম, বাট তারপরে এত ঘুম পেলো যে আমি ঘুমিয়ে পড়েছি অ্যান্ড আলটিমেটলি সবিককেই ডেলিভারিটা নিতে হয়েছে। তো এখন আমি আর সবিক বেরোবো, মায়ের কাছে যাব, ব্রেকফাস্টটা আজ ওখানেই করবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। শীতকাল বলে তো আর সানস্ক্রিন মিস করা যাবে না। তো জেনারেলি তো আমি লোটাসের সানস্ক্রিন ইউজ করি, বাট কিছু মাস হলো আমি বায়োটিকের এই সানস্ক্রিন লোশনটা ইউজ করছি and it is very good, very light weight, খুব ইজিলি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, আর যখন তুমি অ্যাপ্লাই করছো কোনো হোয়াইট কাস্টও থাকে না। তো ইয়েস, তোমরা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো। ফেসের সাথে কিন্তু লিপসেরও প্রোটেকশন দরকার সূর্যের থেকে, তো তার জন্য আমি ডট অ্যান্ড কি এর এই গ্লস বস লিপ বামটা ইউজ করছি, যেটাতে আছে SPF 30। আমার বেডরুম সেট করা হয়ে গেছে, আর কালকে রাতে যে বাসনগুলো ক্লিন করে রেখেছিলাম সেগুলোও তুলে রেখে দিয়েছি। শুধু ব্যালকনিতে কিছু জামা কাপড় মেলা আছে, সেগুলো আপাতত আরেকটু রোদ খাক, তারপরে বাড়ি এসে ওইগুলো পাট করে রাখবো। তো চলো এখন আমি একদম রেডি, মায়ের কাছে যাওয়া যাক। এই মায়ের বাড়িতে পৌঁছালাম, এখন ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে হয়েছে বিনস, গাজর, মটরশুঁটি দিয়ে ম্যাগি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন বাজে 1:15, আর এইমাত্র আমরা মায়ের বাড়ি থেকে ফিরলাম। ফেরার পথে দোকানে গিয়েছিলাম, সৌভিক নিজের জন্য একটা উলেন ক্যাপ নিল আর একটা এমনি ক্যাপ নিয়েছে। তো উলেন টুপিটা অ্যাকচুয়ালি লাগতো, because ও যখন ফেরে তখন বাইকে ফেরে বলে বেশ ঠান্ডা লাগে, তো হেলমেটের নিচে ওরকম একটা টুপি পরলে ভালো। এরকম ক্যাপটা নিয়েছে, ভালো লাগছে।
ঠিক আছে।
হুম, আর এই শালটা আমার মা মাম্মামের জন্য কিনেছে, তো আমার হাতে পাঠিয়ে দিল। অ্যাকচুয়ালি মাম্মাম বাবির সামনেই অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে মা এটা মাম্মামকে গিফট করলো। আর এটা হচ্ছে একটা পোর্সিলেনের ফুলদানি, এটা মায়ের কাছে বেশ অনেকদিন ধরেই ছিল, তো আমি যেহেতু ঘর সাজাতে ভালোবাসি সেই জন্য মা এটা আমাকে দিল। এখন বাজছে 2:30 আর আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। তো এতদিন অবধি তো দুপুরবেলাতে এসি ব্ল্যাঙ্কেট বা দোহার যেটাকে বলে সেটাই গায়ে দিতাম, বাট আজকে যেরকম ঠান্ডা লাগছে মনে হচ্ছে কম্বলই খুলতে হবে। এখন বাজছে 6:20, তো আবার বেশ খানিকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। লাঞ্চ করে এসে আমি আর সৌভিক দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমি তো এতটাই ঠান্ডা লাগছিল যে সোয়েটার পরেই কম্বলের তলায় ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠলাম, উঠে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিলাম, দেন আমার হরলিক্স খাওয়া হয়ে গেছে, সৌভিক চা খাচ্ছে এখন। আর এরপরে আমরা একটু বেরোবো। আমি একদম রেডি বেরোনোর জন্য। কিছুই না, আজকে সানডে, তাই বাড়ি বসে থাকতে ইচ্ছা করছিল না সন্ধেবেলাটা, তো সৌভিককে বললাম চল একটু বেরোই আর পিৎজা খেয়ে আসি।
সিটি সেন্টার 2 পৌঁছে আমরা প্রথমেই চলে যাই স্টার মার্কে একটা বই কিনবো বলে, বাট স্টার মার্কের কালেকশন আমার একদমই পছন্দ হয় না। So next we went to Crossword. ওখান থেকে আমি একটা বই কিনি অ্যান্ড then সোজা চলে আসি পিৎজা হাটে। অর্ডার করি অনিয়ন কিমা পিৎজা, হ্যালাপিনো পপার্স আর মশালা লেমনেড। বেশ ভালোই লাগে খাবারগুলো।
এখন বাজে রাত্রি 9টা আর আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। ক্রসওয়ার্ড থেকে আমি এই বইটা কিনেছি, The Five People You Meet in Heaven. আমি একটা ইন্টারভিউতে পড়েছিলাম যে এটা শাহরুখ খান রেকমেন্ড করেছে, তো যে বইটা পড়ছি ওটা কমপ্লিট করার পর মোস্ট প্রবাবলি এটা স্টার্ট। পিৎজা খেয়ে তো পেট ভরে গেছিলো, তাই জন্য ভেবেছিলাম ডিনার করবো না, বাট এখন সৌভিক বললো যে একটু স্যুপ বানাতে, তাই জন্য এখন আমি ওই নরের রেডিমেড স্যুপটা বানাচ্ছি। নরের হট অ্যান্ড সাওয়ার স্যুপটা বানিয়েছি, আর সৌভিক স্যুপের সাথে একটু ব্রেড খেতে ভালোবাসে, তো ওকে বাটার দিয়ে দুটো ব্রেড টোস্ট করে দিলাম, আর আমি এমনি স্যুপই খাবো। চলো স্যুপটা খেতে খেতে আমরা একটু টিভি দেখি, তারপরে স্কিন কেয়ার করে শুয়ে পড়বো। আজকের ব্লগটা এই অবধি থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.